গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর সকাল থেকে অনেক মানে অনেক কিছুই কাজকর্ম মোটামুটি হয়েছে, তবে হ্যাঁ যেটা ফুল কমপ্লিট এখনও সেটা সম্ভব হয়নি। তো এখন টিফিন নিয়ে বসলাম। আজকে করেছি আলুর পরোটা, তোমাদের সাথে শেয়ার করি। দেখে নাও, আজকে আলুর পরোটা করলাম, যেহেতু শনিবার, তো রুটি তো খাই, মুড়িও খাচ্ছি, ভাতও খাচ্ছি, সবই খাচ্ছি। তো এইভাবে আলুর পরোটা আমি করেছি। পুর ভরার ঝামেলা রাখিনি, একেবারে আলু ফুলকপি সেদ্ধ করে এর মধ্যে একটু মটরশুঁটিও দিয়েছি, সেদ্ধ করে কাঁচা লঙ্কা ধনে পাতা। আগে আলু ফুলকপি সেদ্ধ করেছি, মটরশুঁটি সেদ্ধ করেছি, করে তারপরে আটার সাথে যেরকম ময়াম দিয়ে লবণ দিয়ে আমি একটু হিং দিয়েছি, ধনে পাতা কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আলুর পরোটা করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবে, খেতে কিন্তু ভালোই হচ্ছে। তো চলো খেতে বসি, ওখানে ছেলের টিফিনটা আছে, ও আসুক, তারপরে সবজি আলা এলে একটু সবজিও নিয়ে নিলাম। এবার যাবো রান্না করতে, আর যা রান্না করবো সে তো দুবেলার হবেই। তো চলো আমি আর একটা পরোটা নিয়ে নিই, নিয়ে চলো তোমাদের এই যে ব্যাস নিয়ে নিই। একটু চাও নিয়েছি দেখছো, এবার বসে আগে খেয়ে নিই। তারপরে আমাদের কালকে দেখো কত, আমরা ফুলকপি যেহেতু খুব ভালোবাসি, এক গাদা ফুলকপি এখানে এখানেও করেছি ফুলকপি দিয়ে পরোটা, আলু ফুলকপির। এখানে সব জিনিসগুলো সকালবেলা রাখা আছে, এবার মাজবো, তারপরে রান্না করবো। এখানে সকালের টিফিনের যে সবজিটা এটা আছে, দেখো ওর বাবা খাবে। এখানে এসেছিলো এখন ছেলেটা, ধনে পাতা নিলাম, একটু মটরশুঁটি নিলাম, একটা ছোট্ট ফুলকপি নিলাম, কুড়ি টাকা নিল। আর ওইগুলো ওর বাবা এনেছে কালকে, চারটে পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা করে, কত বড় বড়। তো যাই হোক, এইবার এখানে কাঁচা লঙ্কা আছে, আবার এখানে একটুখানি ধনে পাতা ছিল। তো ওইখানে আছে নতুন আলু, পাঁচশো নতুন আলু এনেছে। তো আজকে নতুন আলুর আলুর দম করবো, শনিবারে হয়ে যাবে। আর এখানে একটু মটরশুঁটিও নিয়েছি, করবো আগে, ওই জন্য টিফিনটা করে নিই। আর ফুলকপি ভাজা আমরা ভীষণ ভালোবাসি। আর এক গাদা ঝিঙে আছে জানো তো, চলো দেখো তোমাদের সাথে শেয়ার করি। ফোনটা হাতে নিয়ে নিয়ে করছি, কারণ স্ট্যান্ডটা গন্ডগোল করেছে। এই দেখো কতগুলো ঝিঙে, ওখানে একটু কুমড়ো টমেটো, এক গাদা ঝিঙে। দেখি কি করি, একটু উচ্ছেও ছিল সেটা নিয়েছি। আগামীকাল রবিবার আমার ছেলের জন্মবার বললে তে তো খাবো না, যেন উচ্ছেটা আজকে করবো। আর ঝিঙেগুলো আগামীকাল পোস্ত করব, শুধু ঝিঙে পোস্ত। আর এই দেখো একটা বাঁধাকপি আর এগুলো এই পর্যন্ত হয়েছে। এবার টিফিনটা খাই, ছেলেও খাক। ও খুলে রাখলাম কেন দেখেছো, খুলে রাখলেই তো ঠান্ডা। বসুক সবাই দুজনে খেয়ে নিই, মা ছেলে।
টেবিলটা দেখো একদম ভরে আছে। টেবিল থেকে একটু কিছু সরাতে হবে, আমার ব্যাগটাই আগে সরায়। চিলারটা সরাবার জায়গা নেই। ওরে বাবা রে, মানে কোথায় রাখবো কিছু দিশা পাই না।
চিনারটা ওইখানে রাখো না, মাটিতে রাখো,
না না না, চিলার ফেটে গেলেই গেল।
কিচ্ছু ফাটবে না, ওখান থেকে রেখে দাও, ফাটবে না।
না না না, ঠিক আছে ঠিক আছে, তুই কর না, তুই কর।
এখানে রাখো, এখানে রাখো, ফাটবে কেন?
হ্যাঁ আর দরকার নেই, আমরা এখানে খাচ্ছি আর তুই ওখানে খা, তাহলেই তো হয়ে যাবে।
কেউ যাতায়াত করে না।
আর এটার কাছে নে, বাবা যখন খাবে বাবা।
আলু পরোটা
হ্যাঁ, আলু ফুলকপি দিয়ে পরোটা। দেখলি তো, ধনে পাতা তুই নিজেই তো দিলি।
হুম হুম হুম, মাঝে মাঝে এরকম হলে ভালো লাগে।
তাহলে চলো বন্ধুরা আগে খেয়ে নি। হ্যাঁ, মাঝে মধ্যে এরম আগে তো ঘন ঘন করতাম, এখন আর পেরে উঠছি না। তো যাই হোক, চলো খেয়ে নি।
আলু পরোটা বলতে আমি হ্যাঁ বলে দিলাম, না বলিনি।
হ্যাঁ ঘটনা, না না, যেটা ভালো লাগে আমরা ভালোবাসি সেটা কেন খাবো।
খাই, খেতে ভালো লাগে তো, ওই জন্যই।
হ্যাঁ তাহলে খেয়ে নিই, তারপরে আবার আসছি। চলে এলাম বন্ধুরা এবার রান্নাঘরে। টিফিন তো হয়ে গেছে, তোমাদের বলে দেখিয়েছি, টিফিন দেখেছো তোমরা। এটা যেন কেমন ধরনের কথা হয়ে গেল না, বিচ্ছিরি একটা চাষারে চাষারে কথাবার্তা হয়ে যাচ্ছে। তোর ব্যাং এই বিচ্ছিরি এরকম ভালো লাগছে না বাবু, একদম স্বাচ্ছন্দ্য বোধ করে ভিডিও করি, ভালো লাগবে। তো যাই হোক, এই দেখো আলুর দম করছি আজকে, শনিবার তো, শনিবারের নিরামিষ আলুর দম। এর মধ্যে কী দিয়েছি সেটা বলে দিই তোমাদের সাথে। কষানো হয়ে গেছে। আচ্ছা, নতুন আলু এনেছিল গতকাল, নতুন আলুর সাথে একটু কম পড়েছিল, ওই জন্য চন্দ্রমুখী আলু একটুখানি দিয়ে দিয়েছি, মটরশুঁটি আর দিয়েছি কাঁচা লঙ্কা, আদা বাটা, টমেটো, শাহি জিরে, গোটা জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন, এই পর্যন্ত দেওয়া আছে। আর মটরশুঁটি তো দিয়েছি বলেছি, আর একটু মটরশুঁটির জলের মধ্যে আছে, এটা গরম জলে করব। যে আলু মানে সে আলু সেদ্ধ যাতে করেছি যে জলটায়, তার সেই জলটা আমি রেখে দিয়েছি, তার মধ্যে এটা দিয়ে দেবো। ও হ্যাঁ হ্যাঁ, আরেকটু আরেকটা জিনিস ভুলে গেছি, দুটো জিনিস, সেটা হচ্ছে একটু হিং আর একটু শাহি গরম মশলা দিয়েছি। তারপর নামাবার আগে ধনে পাতা দেবো আর একটু মিষ্টি দেবো, ব্যাস এই পর্যন্তই আজকে নতুন আলুর দম। নতুন আলু বললে ভুল হবে, নতুন পুরনো দুটো আলু মিশিয়ে আলুর দম, শনিবারে নিরামিষ আলুর দম। দেখো আমার একদম মশলা কষানো হয়ে গেছে, এবার জলটা আমি দিয়ে দেবো, না হলে পুড়ে পুড়ে গেলে ভালো লাগবে না।
আলু সেদ্ধ করা জলটাই আমি দিয়ে দিলাম। নতুন আলু তো অনেকবার ধুয়ে ধুয়েও হয় না, ভালো করে ফুটুক, সেদ্ধ হোক। আর দেখবে বন্ধুরা, নতুন আলুর দম না গরম গরম ভালো লাগে, একটু ঠান্ডা হলে কীরকম ওই ইটের মতন হয়ে যায়। তো যতবার খাবো ততবার তো আর গরম করা সম্ভব নয় ভাই। এই করে রাখছি, চাপাচুপি দিয়ে রাখবো, ও গরম থাকবে। আবার রাত্রিবেলা একবার গরম করে নেবো, যেহেতু আমি দুবেলার একসাথে করি। কারণ কে করবে আবার রাত্রিবেলা বেলার জন্য বলো তো? এই পাঁচটা পর্যন্ত করব। তোমরা জানোই, আমার যারা ভিডিও আমার পুরনো ব্লগার সবাই জানো, পাঁচটার সময় আমি যখন শুতে যাই তখন সবার বাড়ি শাক বাজে, বুঝতে পারছো? সেই সকালবেলা উঠে এক নাগারে কাজ, বসার সময় পায় না। এবার তোমাদের মনে প্রশ্ন হতেই পারে কিসের কাজ করেন? ভাই আমার কাজের ধরন একটু আলাদা। আমার মতন যারা গুছিয়ে গাছিয়ে চারিদিক নিজের হাতে পরিষ্কার রাখতে ভালোবাসে, বাড়ির পরিবারের সবাইকে ঠিকঠাক রাখতে ভালোবাসে, বা আমার সেবাটাও ঠিকঠাক করে করতে ভালোবাসে, তাদের এই ধরনের কাজ অবশ্যই থাকে। আর যারা কোনো কোনো রকমের দায়সারা মেরে পরে নিন্দে চর্চা নিয়ে থাকে, তাদের কখন হয়ে গেছে, কোথায় গিয়ে কি করছে, কার বাড়িতে কি বলতে হবে, এই নিয়ে তারা দিব্যি মেতে রয়েছে, শুরু হয়ে গেছে তাদের। কিন্তু আমাদের তো ভাই তা করলে চলবে না, বা মানসিকতাও ওইসব নোংরামি নেই। আমরা আমাদের মতন এই যে কাজ করছি পাঁচটা পর্যন্ত রেগুলার, নতুন আজকে কিচ্ছু না। এবার চাপা দিয়ে দিই, দেখি আবার ওদিকে কে ডাকছে, একটু গ্যাসটা কমিয়ে দিই। আসছি, দাঁড়াও লাইটগুলো নেবাই, আসছি আসছি। চলো দেখি আগে। দেখো রান্নাটা আলুর দমটা করে চলে এলাম, তোমাদের পরে লুক দেখাবো, ফাইনাল লুক। এবার একটু ফুলকপি ভাজবো বলেইছি সকালবেলায়, আর একটু আলু উচ্ছে ভাজবো। কিন্তু দেখলাম ওরা একটু বেরিয়েছে দরকারে, বিশেষ দরকারে বাপ ছেলে। তো দেখলাম এই ফাঁকে ঘরগুলো পরিষ্কার করে নিই, কারণ এসে বসে গেলেন একজন পেপার পড়বে, ফোন নেবে, কে যে যা করার করবে। কিন্তু তখন একটুখানি বলতে হয় ওরা একটু পাতল, ওর একটু সার, আর রেগে যায়, এই এতক্ষণ কি করছিলে তুমি। ওই জন্য দেখলাম দৌড়ে দৌড়ে আগে ঘর পরিষ্কার করে নিই, তারপরে তো রান্না করবো, আর ভাত বসিয়ে দেবো একদিকে, ব্যাস। তো চলো দৌড়াই, আমি দাঁড়াতে পারি না গো, আমাকে দৌড়াতেই হয়। তো চলো আমার সাথে ঘর ঘর পরিষ্কার করছি। এই দেখো বিছানা তুলতে এসছি, চাদর ঝেড়েছি, এবার তুলে নিই। কি বলি বলো, আমি কি করব বলো তো, এই আমার স্ট্যান্ডটা এমন মানে হতচ্ছাড়া টাইপের স্ট্যান্ড হয়েছে না, ও দড়ি ফড়ি দিয়ে বেঁধে আমাকে করতে হয়। এইটা দিয়ে না আমি খুব একটা কাজ করতে পারি না, ওই জন্য কী করি বলো তো, ক্যামেরা বন্ধ করে করে আমি কাজ করি, তারপরে হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করি। যে ক্যামেরা অন করে যে করব সেটা আমার দ্বারা আর হচ্ছে না, দুম করে পড়ে যাবে আর ফোনটাই ভেঙে যাবে। আগে এই করে না আমার একটা ফোন পুরো হাত থেকে জলের বালতির মধ্যে পড়ে গেল, ভালো একদম ফোন, তারপরে আবার এটা কিনতে হলো। তো বলে এখনও ঘরে ঢোকাতে পারলাম না, বার করতে কাউরির ভালো লাগে বলো তো। তো যাই হোক, চেষ্টা তো করি ভাই, তোমরা অবশ্যই একটু পাশে থেকো, আশা করবো তোমাদেরও ভালো লাগাতে পারবো, আমারও ভালো লাগবে। তো চল চটপট চটপট যাই। আবার ওদিকে জল ভরতে দিয়েছি জানো তো। এবার হলো গো, আমি কাজের সময় না ক্যামেরা অন করতে পারি না, তারপরে তোমাদের বলেছি যে আমার স্ট্যান্ডটা খারাপ, পড়ে যায়, প্লাস আমি নিজেও পারি না গো, এখনও অতটা এ হয়নি। তো যাই হোক, এই দেখো আমার হয়ে গেছে রান্নাঘর পরিষ্কার, একদম ঝকঝকে তকতকে। তোমাদের লাইটে গেলে দেখিয়ে দিই। এবার ঝাঁট, ঝাঁটটা যেরকম বাকি থাকে এবার ঝাঁট দেবো, দিয়ে স্নান করে ঠাকুর ঘরে ঢুকে যাবো। সব পরিষ্কার, চারিদিক চকচকা, কেমন চকচক করছে বলো তো। অন্তর থেকে বলবে, হ্যাঁ ভালো হলে ভালো বলবে, মন্দ হলে মন্দ বলবে, কিন্তু যাই বলবে অন্তর থেকে বলবে, বাড়তি বাইরের থেকে সাজিয়ে বলতে হবে না। এই দেখো চারিদিক ঝিকঝাক পরিষ্কার। এবার আমার সন্তান ঢুকেছে, ওর বাবাও আসবে, ততক্ষণ আমি ঝাঁটটা দিয়ে নিই, আর আমার বাবা মাকেও দেখিয়ে নিই। আমার এই যে গাছের ফুল এখনও হয়নি দেওয়া, তোমরা তো জানোই আমার দেরি হয়, এই স্নান ঝাঁট দিয়ে স্নান করে তারপরে যাই, নাহলে বড্ড হাঁক পাকানি লাগে গো, বয়স হচ্ছে তো আর পারা যায় না। দেখো চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, এই টোটালি পরিষ্কার। চলো এক ঝলক ছেলের ঘরটা দেখিয়ে নিই আমি। সবটা সবটা টোটাল গোছানো হয়ে গেছে। রোজই তোমরা জানো যে আমার বাড়ি ঘর একদম চকচক করে, কোথাও কিছু আবর্জনা পাবে না। দেখে নিয়েছো? এবার ঝাঁটের কাছে চলে যায়। একটাই দুঃখের বিষয়, আমি কাজগুলো না তোমাদের দেখিয়ে দেখিয়ে মধ্যে মধ্যে পারতাম, ইদানিং যেন শীতকাল তো তিনটের মধ্যে অন্ধকার, মনে হয় বাবা ক্যামেরা অফ থাক, আমি আমার কাজ আগে করি। সাড়ে তিনটেয় চান করলে বড্ড কান ব্যথা করে গো। আর এই যে মেশিনের মধ্যে সাবান দেওয়া হয়, মানে সার্ফ দেওয়া হয়ে গেছে, আর সেট করে দিয়েছি। এই আমার এই চান করে এই জামা কাপড়টা দিয়ে একবারে চালাবো। আর এ ঘরটাও পরিষ্কার, ঝাঁট দেবো বলে চেয়ারটা উপরে তুলেছি। আর এটা তো জানোই ছেলে পেপার ওজন করে রেখে দিয়েছে। আর সব দিকটাই ঠিকঠাক আছে। সকালে বাইরেটাও ঝাঁট দিয়ে নিয়েছি, এবার মৌসুমি এসে আর একবার দেবে। আমি আমার মতন বাসিগুলো করে নিই। তো চলো এবারে কাজগুলো সারি।